যদি আপনি খারাপ খারাপ স্বপ্ন দেখেন, যদি আপনার ঘন ঘন স্বপ্ন দোষ হয়, তাহলে আপনি শুধু ওমার লিখবেন, আইন মিম র, আপনার লাভির কাছে আইন মিম র ওমার লিখবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে আপনি আর খারাপ খারাপ স্বপ্ন দেখবেন না এবং আপনার নাইট ফস স্বপ্ন দোষ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে নাইট ফস যাদের ঘন ঘন হয়ে যায় এবং যারা খারাপ খারাপ স্বপ্ন দেখে সেটা কিভাবে ঠিক করবেন, সেটা কিভাবে নিয়ন্ত্রণে আনবেন, সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিনের গায়েবী মাদাদ পেয়ে যাবেন। আপনার এই সমস্যার থেকে আপনি বেঁচে আসতে পারবেন, এই সমস্যার সমাধান মহান রব্বুল আলামিন করে দেবেন। শুধু আপনি ঘুমানোর পূর্বে, যেসব ভাইরা আমার, অনেকজন আমাকে কমেন্ট করছেন দেশ ও প্রবাস থেকে, অনেকজন ভাই আমাকে কমেন্ট করেছেন বা অনেকজন আপু তাদের হাজবেন্ডের জন্য আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার স্বামীর বারবার স্বপ্নদোষ হয়ে যায়, সে খারাপ খারাপ শুধু স্বপ্ন দেখে। আবার অনেকজন ভাই আমাকে দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আমার প্রতিদিন নিয়মিত স্বপ্নদোষ হয়, যার জন্য আমি ফজরের নামাজ পড়তে পারি না, আমার শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং আমি জঘন্য খারাপ খারাপ আমি স্বপ্নগুলো দেখি, এর কি কোনো আমল তদবির রয়েছে? এভাবে আমাকে কমেন্ট করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদেরও কারো এরকম সমস্যা থেকে থাকে, যদি কোনো পুরুষের এরকম সমস্যা থেকে থাকে যে সে খারাপ খারাপ স্বপ্ন দেখছে এবং তার ঘন ঘন প্রতিদিন নিয়মিত দিনে দুইবার তিনবার স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, ঘুমালেই তার স্বপ্নদোষ হয়ে যায়, নাইট ফস হয়ে যায়, তো এরকম যদি সমস্যা থেকে থাকে আপনি আমার প্রতি না, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি এই সমস্যার থেকে মুক্তি লাভ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনি যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, অসহায়, জরুরতমন্দ এতিমখানায় আপনি যতটুকু পারবেন এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করবেন। দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করে দেবেন। তারপর সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, আপনি রাত্রে যখন ঘুমাবেন, ঘুমানোর পূর্বে আপনি সুন্দর মতো করে অজু করে নেবেন এবং পাক পবিত্র বিছানায় শুবেন এবং জাস্ট আপনি আপনার লাভির কাছে, লাভির জাস্ট উপরে আপনি উমার লিখবেন, ঠিক আছে? আইন মিম র, আইন মিম র। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা খাতা এবং একটা কলমে, আপনাদের শুধু ভালোবাসার খাতিরে একটা খাতা এবং একটা কলমে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাবো। তবে কিন্তু মানুষের মূর্তি বা মানুষের আকৃতি বানিয়ে না, আমি এরকম জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এটা লাভই, এই এর এইভাবেই লিখতে হবে, সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান, এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে, সকলকে এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে এবং এই ভিডিওর কমেন্ট সেকশনে একটি দরুদে পাক নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে লিখে আপনি এই আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি যেই দিন থেকে করবেন, আল্লাহ চাইলে সেই দিন থেকেই আপনার স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে, আপনার আর নাইট ফস হবে না, আপনি আর খারাপ খারাপ আপনার আর স্বপ্ন আসবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন আপনাদেরকে আমি খাতা আর কলম নিয়ে দেখিয়ে দিই কেমনভাবে আপনি লিখে নেবেন।
হ্যাঁ, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে লিখবেন আপনারা ঘুমানোর পূর্বে। তো আপনারা জাস্ট আপনি শাহাদাত আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে, শাহাদাত আঙুল দিয়ে আপনারা এ দেখেন কোথার মানে এটা আমাদের লাভি, ঠিক আছে, এটা আমাদের লাভি, ঠিক আছে, এটা আমাদের লাভি। তো এবার আপনি যখন লিখবেন তখন আপনি সর্বপ্রথম আইন লিখবেন, তারপরে মিম লিখবেন, তারপরে রা লিখবেন, ঠিক আছে। দেখুন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে লিখবেন আপনি আইন, তারপরে এখানে লিখবেন আপনি মিম, এখানে লিখবেন আপনি রা, ঠিক আছে। এই মিমটা লাভির উপরে হবে, ঠিক আছে। এই যে মিমটা, এই মিমটা লাভির উপরে হবে, এরকম করেও আপনি লিখতে পারেন। আপনি আইন, তারপরে আপনি মিম, তারপরে আপনি রে, ঠিক আছে। এরকম করে আপনি লিখে আর আপনি ঘুমিয়ে যাবেন, ঠিক আছে। আর আপনাকে কিছু করতে হবে না, আপনার আর নাইট ফস হবে না, আর আপনি খারাপ খারাপ স্বপ্ন দেখবেন না। এটা যে কোনো মহিলাও করতে পারেন আর যে কোনো পুরুষও করতে পারেন। যেসব আমার মা বোনরা বা মহিলারা, যেসব মহিলারা খারাপ খারাপ স্বপ্ন দেখেন, ঠিক আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, হ্যাঁ, খারাপ খারাপ স্বপ্ন দেখেন, তেনারাও করতে পারেন। অথবা যে কোনো পুরুষ যারা নোংরা স্বপ্ন দেখে এবং নাইট ফস হয়ে যায়, তেনারা চাইলেও করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে নিজেও করতে পারেন এবং আপনি কারো কাছ থেকে করিয়ে নিতে পারেন, ঠিক আছে। কারো কাছ থেকে আপনি করে নিতে পারেন। যেমন আপনার ওয়াইফ যদি আরবি লেখা জানে তো আপনার ওয়াইফকে বলবেন উমার লিখে দিতে, কিন্তু মিমটা যেন লাভির কাছে, লাভির সামনাসামনি মিমটা হয়, ঠিক আছে। আইনটা এক এক পাশে আর রাটা এক পাশে, মাঝখানে মিম, ঠিক আছে। দেখুন এখানে আইনটা এক পাশে, মিম মাঝখানে, রা এক সাইডে, ঠিক আছে। এভাবে আপনারা, আমি এটা খাতায় বড় করে বুঝেছি, আপনারা ছোট করে লিখবেন, ঠিক আছে। এক কথায় লাভির সরাসরি সামনাসামনি একদম মিমটা হতে হবে, ঠিক আছে। তারপরে শুয়ে পড়বেন ইনশাআল্লাহ তাআলা, কোনো রকমের আর আপনি খারাপ স্বপ্ন দেখবেন না, আর আপনার নাইট ফর্স হবে না বা আপনি নাপাক আর হয়ে যাবেন না, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় বা বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি স্ক্রিনে দিয়ে অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে করবেন, আমার প্রতি না। এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে পারবেন, শিখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।